যে বড় খবরে আমরা রয়েছি, বিহারে এসআইআর এ আধার কার্ডও বৈধ, কমিশনকে নির্দেশে জানালো Supreme Court. অর্থাৎ ভোটার তালিকার যে বিশেষ সংশোধন চলছে বিহারে, সেখানে এবার অতিরিক্ত নথি হিসেবে যুক্ত হচ্ছে আধার কার্ড। এগারোটি নথির সঙ্গে ভোটার তালিকায় বিশেষ সংশোধনে এবার আধার কার্ডকে বৈধতা দিল সর্বোচ্চ আদালত। আধার কার্ডও গ্রহণ করতে হবে, সেটা নিয়ে আলাদা করে বিজ্ঞপ্তি দিন নির্বাচন কমিশনকে, এই নির্দেশ দিয়েছে Supreme Court. যারা এখনো পর্যন্ত নথি দেননি তারা আধার ভোটার কার্ড জমা করতে পারেন, আপনাদের কাজে বাধা দিতে চায় না, কিন্তু আচরণ যুক্তিসঙ্গত হতে হবে। বিহারে ভোটার তালিকা সংশোধন নিয়ে অন্তর্বর্তী নির্দেশে এই কথা বলেছে Supreme Court. বিহারে এসআইআর এ আপনারা জানেন যে পঁয়ষট্টি লক্ষের নাম বাদ গিয়েছে। ওয়েবসাইট প্রকাশ করতে ওয়েবসাইটে সেই যাবতীয় নাম প্রকাশের নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। কেন এই পঁয়ষট্টি লক্ষের নাম বাদ দিল নির্বাচন কমিশন, তার কারণও জানাতে হবে ডিটেলে, নির্দেশ দিয়েছে Supreme Court. বাদ যাওয়া যে পঁয়ষট্টি লক্ষ ভোটার, তাদের নাম ডিইও ওয়েবসাইটে প্রকাশের নির্দেশ। মিডিয়ায় বিজ্ঞাপনের সঙ্গে বিএলও অফিসেও নোটিশ দিয়ে জানাতে হবে কার কার নাম বাদ গিয়েছে, কেন এই নাম বাদ দিয়েছে নির্বাচন কমিশন। ফলে বড় আজকে সিদ্ধান্ত, বড় আজকে নির্দেশ সর্বোচ্চ আদালত থেকে দেওয়া হয়েছে। দুই প্রতিনিধি আরো বিস্তারিত এই নিয়ে জানাবেন। সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে বিজেন্দ্র সিংহ এবং আমাদের সঙ্গে আমাদের আরেক প্রতিনিধি সৌভিক মজুমদার রয়েছে। নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজেন্দ্র, এই কারণে আধার কার্ডকেও যেন এগারোটি নথির পাশাপাশি অতিরিক্ত নথি হিসেবে গ্রহণ করার বিবেচনা করে নির্বাচন কমিশন, এই পরামর্শ আগেও সর্বোচ্চ আদালত দিয়েছিল। আজকে স্পষ্ট নির্দেশ যে এগারোটা নথির পাশাপাশি বারো নম্বর নথি হিসাবে আধার কার্ডকে গ্রহণ করতে হবে। শুধু তাই নয়, আলাদা নোটিফিকেশন জারি করতে হবে ইসিআই কে।
তার কারণ হলো শুভ্রজিৎ, এর আগে সাজেশন দিয়েছিল ইলেকশন কমিশনকে Supreme Court কি আপনারা সাজেস্ট করা হচ্ছে কি আধার কার্ডকে অ্যাকসেপ্ট করুন, কিন্তু ইলেকশন কমিশন সেটা মানেনি। বারবার হিয়ারিং যে চলছিল গত কয়েকদিন ধরে, এই প্রশ্নটা উঠে আসছিল যে এগারোটি ডকুমেন্ট ইলেকশন কমিশন অ্যাকসেপ্ট করছে, সেই এগারোটি ডকুমেন্টের মধ্যে অনেক ডকুমেন্টই সাধারণ মানুষের কাছে থাকে না, বিশেষ করে যারা গরিব রয়েছেন তারা থাকেন না। তারা বলছিলেন কি আধারকে কেন অ্যাকসেপ্ট করা হচ্ছে না, যার অ্যাকসেপ্টেন্স লেভেল প্রায় আশি পার্সেন্ট থেকে বেশি মানুষের কাছে সেটা রয়েছে, সেটা তারা বারবার যুক্তি দিচ্ছিলেন। সেটাকে আজকে Supreme Court বলেছে ইলেকশন কমিশনকে কি সেটা অ্যাকসেপ্ট করতে হবে এবং সেটার জন্য আলাদা নোটিফিকেশন ইস্যু করতে হবে ইলেকশন কমিশনকে কি এখন থেকে আধার কার্ডও তারা অ্যাকসেপ্ট করছেন। তার থেকে বড় কথা হলো কি পঁয়ষট্টি লাখ ভোটার যাদের নাম বাদ গেছিল তার মধ্যে অনেকে মৃত রয়েছেন, ইলেকশন কমিশন জানিয়েছিল অনেকে মৃত রয়েছেন, অনেকেই অ্যাড্রেস চেঞ্জ হয়ে গেছে, অনেক মাইগ্রেট করে অন্য জায়গায় চলে গেছেন, অনেকে দু জায়গায় নাম রয়েছে। এই কারণগুলোতে বা অনেকে তার ট্রেস করা যাচ্ছে না, তাদের বাড়িতে গিয়েও তিনবার যাওয়ার পরেও বিএলওরা তাকে সেই ঠিকানায় পাননি, তাই এই পঁয়ষট্টি লাখ নাম বাদ গেছে। কিন্তু আমরা দেখেছিলাম কিছুদিন আগে রাহুল গান্ধী যারা মৃত ভোটার তাদেরকে নিয়ে যোগেন্দ্র যাদব নিয়ে এসেছিলেন সুপ্রিম কোর্টে পরশু, এবং গতকাল দেখলাম রাহুল গান্ধী তাদের সঙ্গে চা খেয়েছেন কি এরা মৃত কিন্তু এখনও রয়েছেন, ভোটার লিস্টে তাদেরকে মৃত দেখানো হয়েছে, বিহারের বাসিন্দা তারা, এবং তারা এখনও দিল্লিতে রয়েছেন, তারা কথা বলছেন কিন্তু তাদের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ কোথাও না কোথাও একটা ত্রুটি ছিল, সেই প্রশ্ন বারবার উঠে আসছিল। আজকে Supreme Court যে অর্ডার দিয়েছে, ইন্টারিম অর্ডার শুভ্রজিৎ, সেটাতে তারা বলেছেন কি এই পঁয়ষট্টি লাখ যে নাম রয়েছে সেটাকে ডিস্ট্রিক্ট ওয়াইজ সিইওর ওয়েবসাইটে আপলোড করতে হবে এবং সেখানে এটাও লিখতে হবে কি কোন কারণে এই নামগুলো বাদ গেছে, তাদের পুরনো যে এপিক নম্বর ছিল সেটাও দিতে হবে। অর্থাৎ এপিক সার্চেবল ফরম্যাট বানাতে হবে, যাদের নাম বাদ গেছে দু হাজার পঁচিশ অবধি যাদের নাম ছিল তালিকাতে তাদের নাম বাদ দেওয়ার কারণগুলো ইলেকশন কমিশনকে জানাতে হবে ওয়েবসাইটে লিখিতভাবে, এবং সেখানে যেন মানুষ সার্চ করতে পারেন তাদের নাম বুথ ওয়াইজ, সেটা রিডেবল বানাতে হবে ওয়েবসাইটে এই যখন আপলোড করবেন তাদের এই নামগুলো। তার সঙ্গে সঙ্গে এটাও বলেছে Supreme Court কি বিএলও অফিস এবং পঞ্চায়েত অফিস, সেখানেও সেই বুথ লেভেলের যে নামগুলো বাদ গেছে সেটা বিএলও অফিসে তালিকামুক্ত করতে হবে, লাগাতে হবে, এবং সেখানে কেন নামগুলো বাদ গেছে সেই কারণগুলো দেখাতে হবে। পঞ্চায়েত ভবনেও সেই তালিকা পেস্ট করতে হবে এবং সেটাতেও কারণগুলো বলতে হবে। Supreme Court আজকে নির্দেশ দিয়েছে। অর্থাৎ তারা জানতে তারা এক এক বলছিলেন বারবার কি এটা বেশি ট্রান্সপারেন্ট হবে, যাদের নাম বাদ গেছে তারা নিজে থেকে জেনে নেবেন। কেন কি প্রশ্ন উঠছিল, ইলেকশন কমিশনে বলেছিল কি যাদের নাম বাদ গেছে তারা বুথ লেভেল এজেন্ট ছিলেন, তাদেরকে তারা জানিয়ে দিয়েছেন। Supreme Court আজকে বলে কি একজন মানুষের যদি নাম বাদ যায় সে বুথ লেভেল এজেন্টের কাছে কেন যাবে বা বুথ লেভেল অফিসারের কাছে কেন যাবে, সে তো ওয়েবসাইটে দেখতেই পারে, সে হয়তো আজ এখন বিহারে নেই, অন্য রাজ্যে রয়েছে। সে আরও ট্রান্সপারেন্ট করার জন্য এই স্টেপসগুলো নেওয়া জরুরি, এইভাবে ইলেকশন কমিশন আজকে বলেছে, এবং এটার প্রচার করতে হবে, অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে এবং সংবাদ মাধ্যমে বিজ্ঞাপন দিতে হবে ইলেকশন কমিশনকে কি এইভাবে এই ওয়েবসাইটগুলোতে আপনারা গিয়ে চেক করতে পারেন আপনাদের নাম। সুপ্রিম কোর্টকে এই Supreme Court এই নির্দেশও দিয়েছে কি কমপ্লায়েন্স রিপোর্ট আটচল্লিশ ঘন্টার মধ্যে দিতে হবে, অর্থাৎ বুথ লেভেলে এবং ডিস্ট্রিক্ট লেভেলে সে কাজ করা হচ্ছে, আজকে যে ইন্টারিম অর্ডার দিয়েছে সেটাকে যে ইমপ্লিমেন্ট করা হচ্ছে সেটা কমপ্লায়েন্স রিপোর্টও সুপ্রিম কোর্টের কাছে জমা দিতে হবে ইলেকশন কমিশনকে।